তাহসান ভাই, welcome to the family. Tahsan ভাইয়ের জন্য একটা তালি হোক, আমাদের ফ্যামিলির নতুন সদস্য এবং সে তার ভয়েসের যে ম্যাজিক সবসময় ছড়ান, আমি শিওর যে আমাদের একসাথে আমাদের ফ্যামিলি যখন কাজ করবে সেই ম্যাজিকটা আমরা সবসময় পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, গুড আফটারনুন। আমি চেষ্টা করব আপনাদের সবার সকল কষ্ট লাঘব করতে, যতটুকু ছোট করে পারি ততটুকু ছোট করে বলার চেষ্টা করব। তবে একটা কথা আজকে যেটা দিয়ে শুরু করতে চাই, আমাদের ফ্যামিলি প্রতিদিন বড় হচ্ছে। তো তাহসান ভাই, welcome to the family. Tahsan ভাইয়ের জন্য একটা তালি হোক, আমাদের ফ্যামিলির নতুন সদস্য এবং সে তার ভয়েসের যে ম্যাজিক সবসময় ছড়ান, আমি শিওর যে আমাদের একসাথে আমাদের ফ্যামিলি যখন কাজ করবে সেই ম্যাজিকটা আমরা সবসময় পাবো ইনশাল্লাহ। আমার এখানে আছে টাইলক্স, টাইলক্স হচ্ছে আমার ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড। কিন্তু আমরা আসলে আলটিমেটলি যে যার ব্র্যান্ড নিয়ে কথা বলি না কেন, ঘুরে ফিরে সবাই আমরা একটা ফ্যামিলির মেম্বার, সেটা হচ্ছে রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি। তো রিমার্ক হারল্যান্ডের সাথে সাইন করার সময় আমার সবার আগে যেটা মাথায় কাজ করছে, ভাই কিনতে বলতে হবে, আমরা নিজেরা বলছি যে আপনি এটা ইউজ করেন, তার আগে আমাদের নিজেদের ইউজ করতে হয়েছে। এবং আমাদের এতটুকু শিওরিটি দরকার ছিল যে এই কোম্পানি কখনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপোষ করবে না। সেই রেজাল্ট আমি শিওর যে আপনারা সবাই অলরেডি জেনে গেছেন, কেউ টেনে টুনে পাশ করেছে। তো জিএমপি হচ্ছে এমন একটা সার্টিফিকেট যেটা দেখলে ইন্টারন্যাশনালি আপনি সেই ব্র্যান্ডের উপরে বা সেই প্রতিষ্ঠানের উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। রিমার্ক হারল্যান্ড পেয়েছে, তো রিমার্ক হারল্যান্ডের জন্য একটা তালি হোক। হয়ে গেছে, ইউএস হয়ে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন হয়ে গেছে, হোয়াটস নেক্সট? এখন আমাদেরকে পুরো পৃথিবীতে ছড়িয়ে যেতে হবে। রিমার্ক হারল্যান্ডেরকে একটা কথা আমি লাস্ট মেনশন করতে চাই, প্রোডাক্ট সবাই বিক্রি করে।